মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
নমস্কার, আজ আমার নাতি মিস্টার সানাবের শুভ অন্নপ্রাশন। আমি দাদু হিসাবে তার দাদু ভাত দিচ্ছি। প্রত্যেকটা আইটেম প্রত্যেকের মন ছুঁয়ে গেছে। আশা করি আগামী দিনে ওনাদের পরিষেবা আমরা আরও ভালো পাবো এবং প্রত্যেককেই যে আমরা খুশি করতে পেরেছি, এই জন্য পিএম ক্যাটারারকে আমাদের পরিবারের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
মিড রেঞ্জের টিপিক্যাল বাঙালি খাবারের একটি প্লেট আজকে দেখাতে এসেছি, যেখানটায় ভেটকি মাছের পাতুরি থেকে শুরু করে মাটন কষা থেকে শুরু করে বাঙালি ভাত, শুক্তো, অনেক কিছু থাকবে। তো প্রথমে চলে এসেছে বাসমতি রাইস, এবং আগে থেকে বলে দিই আজকের মেনুতে কিন্তু টোটাল চোদ্দোটা আইটেম আছে ইনক্লুডিং ওয়াটার। এটা কি আছে বাবু? আহা হা হা, দুধ শুক্তো। জিও, চলো প্রথমে এটা দিয়ে খাওয়া যাক। সিজনাল সবজি দিয়ে দারুণ ব্যাপার দুধ শুক্তো, কিন্তু শীতকালে যে সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। আহ আহা আহা, বহুদিন পর। এটা কি আছে? লেবু, লেবু লঙ্কা। হুম, এতদিন এই পুতুলের শুধুমাত্র কিন্তু ইন্ডিয়ান খাবারই খেয়েছি, মানে মোগলাই আইটেমই খেয়েছি, তার সাথে একদিন হয়তো একটু চাইনিজ পেয়েছি, কিন্তু আজকে বাঙালি খাবার প্রথমে শুক্তোতে গোল মেরে দিয়েছে। মিড রেঞ্জের বাঙালি plate, per plate cost vary করবে, because client এতে অ্যাড অনও করতে পারে এবং মাইনাসও করতে পারে, তাই আমি পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে আজকের এই প্লেটটি। দুর্দান্ত ছিল শুক্তোটা। এরপর কী আছে বাবু? মুগ ডাল। বাহ, মুগ ডাল আর একটু লাগবে। দারুণ দারুণ গন্ধ বেরিয়েছে মুগ ডালের। সাথে কি? আহা হা, বেগুন ভাজা, দারুণ ব্যাপার। মুগ ডালে যা গন্ধ বেরিয়েছে, সেরা সেরা। সো হুম বহুকাল পর দারুণ ফ্যান্টাস্টিক কোয়ালিটির বাঙালি খাবার। মনে হচ্ছে না যে ক্যাটারিং কোনো সার্ভিসের খাবার খাচ্ছি, মনে হচ্ছে বাড়িতেই কোনো অনুষ্ঠান হচ্ছে এবং বাড়ির লোকেরা সেই লেভেলের একটা রান্না করে না, সেই লেভেলের একটা রান্না হচ্ছে। হুম, বেগুনিটা এত খাস্তা, এর ব্যাটারটা দারুণ ব্যাটার, গরম গরম ধোয়া ওঠা বেগুনি দিয়ে মুগ ডাল, সোনা মুগ ডাল।
যেসব ক্যাটারিং কোম্পানির অর্গানাইজেশন বন্ধুরা তাদের ক্যাটারিংটাকে এইভাবে করে সবার সামনে তুলে ধরতে চাও, তারা কিন্তু আমাকে ডিরেক্টলি মেসেজ করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমার মেসেঞ্জারে মেসেজ করতে পারো, যেটা ফেসবুক পেজে অলরেডি দেওয়া আছে, পেজে ঢুকলেই তোমরা পেয়ে যাবে। সলিড। আবারও বলছি, এটা কিন্তু লং গ্রেন বাসমতি রাইস, আর এটা সেদ্ধ না, এটা এটা আতপ না। ওকে, টোটাল চোদ্দোটা আইটেমের মধ্যে এখন বেশ কটা হলো তোমরা গনে বলো। এখন কি আছে বাবু?
এঁচোড় চিংড়ি।
এঁচোড় চিংড়ি। আহা, এঁচোড় চিংড়ি, সাব্বাস। আচ্ছা, এই শীতকালে তোমরা এঁচোড়টা কোত্থেকে জোগাড় করলে ভাই?
মাঝে মাঝে চলে বাবা।
মানে পার্টি চাইলে ওরা জোগাড় করে, ঠিক আছে। চলো, এঁচোড় চিংড়ি। আর কি আছে বাবু? I my god, একদম যতবার চাইবো ততবার দেবে তো?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
মানে যতবার চাইবো ততবার রিপিটে কিন্তু। আহ, এ তো পুরো পাঠার মাংস হয়ে গেছে রে ভাই, দারুণ। এঁচোড়টা যা বানিয়েছে দুর্দান্তভাবে। এই গাছপাড়াটা কিন্তু রান্না করা হয়েছে, ভেতরে একদম সুন্দর করে কিন্তু রস ঢুকেছে, জাস্ট অসাধারণ লাগছে, অন্য লেভেল।
চলে এসছে স্যালাড।
হুম, স্যালাডটা আমি মিস করছিলাম, দিয়ে দাও। এই গাছপাটা যা রান্না করেছে না ভাই, তোমাদের শেফ কুক ফাটিয়ে দিয়েছে, অন্য লেভেল। একটা কথা বলে দিই, ক্যাটারিং প্রমোশনে তোমরা সবাই জানো যে সবার আগে খেতে হয়, একটা প্লাস পয়েন্ট, কেউ নেই, চুপি চুপি পেট ভরে খেয়ে নিচ্ছি। চিংড়ি মাছের পিস, এই যে ভেটকি মাছের পাতুরি, পিওর বাঙালি একদম খাবার। আহা হা, যেমনি গরম তেমনি সুগন্ধ বেরিয়েছে। এটা তো আমি এমনি এমনি প্রথমে খাবো, তারপর ভাত দিয়ে ট্রাই করব। চলো। হুম, যেন গরম গরম রসগোল্লা মুখে দিলাম, দারুণ। সর্ষের যা ঝাঁঝ, এক্সিলেন্ট। ভাত দিয়ে সুন্দর করে মাখিয়ে ভেটকি মাছের পাতুরি আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে ভালো লাগে সেটা হচ্ছে একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগে। এখানে সেই ব্যাপারটা আছে, যখন তুমি ভাত দিয়ে খাবে এই ঝাল ঝাল ব্যাপারটা কিন্তু থাকা দরকার। হুম, মাছটা দুর্দান্ত ফ্রেশ, নেক্সট লেভেলের ফ্রেশ। বলেছিলাম একটাতে কিন্তু মন ভরবে না, দেখো ঠিক আছে, আমি কিন্তু আরও পাঁচটা খাবো, ঠিক আছে তো? চলো, এত সুন্দর ঝাল ঝাল জিনিসটা হয়েছে না, অন্য লেভেল লাগছে। এর জন্য বেসিক্যালি কিন্তু আমি রিপিটে কিন্তু খুব কম আইটেম নেই। আমার তো বলা হয়নি আমি কোথায় আছি। আমি আজকে বরানগরে এসেছি, লাইফে ফার্স্ট টাইম বরানগরে এসেছি অনুষ্ঠান বাড়ি খাবার খেতে, জাস্ট অন্য লেভেলের। মানে পুতুল থাকে সাউথে, আমাদের যাদবপুরে, ও বরানগর একদম এক্সট্রিম নর্থে কাজ করছে, এটাই হয়তো বিউটি। তোমরা চাইলেই ওর যে কোনো অনুষ্ঠানে এসে খাবার এসে টেস্ট করতে পারো, তারপর ডিসিশন নেবে যে ওকে দিয়ে কাজ করাবে কি করাবে না। এই স্কোপটা পুতুল এবং আমি মিলে দিচ্ছি। হুম, এখন কি আছে?
কাশ্মীরি পোলাও,
কাশ্মীরি পোলাও। বাবা, এতে কি কি আছে?
ফ্রুট ফ্রুটস আছে, আপেল আছে, বেদানা আছে।
আচ্ছা, এতে কি ফ্রুটস? হ্যাঁ সত্যিই তো অনেক কিছু আছে। এটা ফল টল দিয়ে এটা তৈরি করা হয়। বাহ, প্রথমবার এরকম খাবার খাচ্ছি। এর সাথে কি আছে? খাসির মাংস। বাহ, জবরদস্ত। এই তো খাসির মাংস, অল্প একটু গ্রেভি চাই, সামান্য, দারুণ। ঠিক আছে, প্রথম কথা হচ্ছে কালার যা এসছে ভাই, দুর্দান্ত কালার এসছে। দিনের বেলাতে ফাটাফাটি দেখতে লাগছে, ওপর দিয়ে যে রোগানটা ভাসছে না, এক্সিলেন্ট। তার সাথে এই কাশ্মীরি পোলাও, তার সাথে দেখো বেদানা, আপেল, এটা আছে আঙুর, সব দেওয়া আছে। একবার এমনি পোলাওটা খেয়ে দেখি, কিশমিশ টিশমিশ দিয়ে, মটরশুঁটিও দেওয়া আছে। একবার এমনি খেয়ে দেখি, প্রথমবার খাচ্ছি কাশ্মীরি পোলাও কোনো অনুষ্ঠান বাড়িতে। ওহো, অন্যই লেভেল। এটা এমনি খাওয়া যেতে পারে, মানে এমনি এমনি খাওয়া যেতে পারে, এর সাথে কিছুই লাগে না। বাট সেটা একদমই বলবো না। এটা হচ্ছে মাংসের ব্যাপার, সাইজ বা পিসের ব্যাপার নেই। রেয়াজি মাটন আছে। তো ভাই দেরি করে লাভ নেই, সুন্দর করে মাখিয়ে সুন্দর করে মাখিয়ে খাওয়া যায়। হুম, কষা, বহুকাল পর এত ভালো একটি মটন কষা খেলাম। পুতুলের যে শেফ যারা রান্না করে, কুক, নো ডাউট ফাটাফাটি। চর্বি, এদিকে হচ্ছে মিট, দুর্দান্ত কম্বিনেশন। হুম, মানে আলাদাই আলাদাই। রেগুলার মাটন কষার সাথে যদি তোমরা মিলিয়ে গুলিয়ে ফেলো, অনেক ভুল হবে। রান্না নিয়ে কোনো কথা হবে না, রান্না নিয়ে কোনো ডাউট হবে না। যারা তোমাদের অনুষ্ঠানে কাজ করাতে চাও, একবার পুতুলের সাথে ফোনে কথা বলো, যে কোনো অনুষ্ঠান বাড়িতে এসে টেস্ট করো, ট্রাই করো, তারপর ডিসিশন নাও। আমি বলে দিচ্ছি, মন খুশি হয়ে যাবে।
আজকে আমরা অন্নপ্রাশনের শুটে চলে এসেছি। পোলাওটা দেখছোই, পুরো ফলে কাজু কিশমিশ এতে ভরাই আছে পুরো। এটা কাশ্মীরি পোলাও, আমি খেয়ে দেখি তারপরে বলছি। এমনি আমি খাইনি, আজকে প্রথম আমিও খাচ্ছি।
কোথায় এসছো,
আজকে আমরা অন্নপ্রাশনে বরানগরে এসেছি।
কেমন লাগছে?
খাবারের যতই প্রশংসা করি না কেন, এটা অসাধারণ খাবার। তার সাথে বাঙালির প্রিয় ভেটকি পাতুরি খুবই ভালো লাগছে দেখতে, খেতে। খেয়ে দেখি, খাওয়া যাক। হুম, খুব যেমনি হয় একদম ঝাল ঝাল, খুবই সুস্বাদু একদম খেতে। মাছটাও, ও হুম, মাটনটা দেখছোই,
কালারটা কেমন লাগছে?
বাহ একদম ভুনা হুয়া। খেয়ে দেখি। হুম, খুব টেস্ট হয়েছে, খুব। চাটনি আর পাঁপড় চলে এসছে, ঘন চাটনির সাথে পাঁপড়,
খেজুরের চাটনি।
বড় রসগোল্লা।
খাও।
যেমনি ভেবেছিলাম কি অনেক মিষ্টি হবে, একদম হালকা মিষ্টি, খুবই স্পঞ্জি। এটা হলো সন্দেশ, দুটো মিষ্টি খুবই হালকা।
এখানে শেষ হয়নি, শেষ পাতে কিন্তু আইসক্রিম আর পান আছে। বাঙালি অন্নপ্রাশন বলে কথা, পান ছাড়া তো হবে না। সো চলো, আইসক্রিমটা কিন্তু মেট্রোর বাটারস্কচ, এটা অ্যাজ it is তোমরা জানো কীরকম টেস্ট হয়। আমি যেটা খাবো স্পেশালি সেটা হচ্ছে পানটা। অন্নপ্রাশনে এসে পান খেয়ে মুখ লাল করে তারপর যাবো বাড়ি। চলো টাটা।